দর্শক কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজ এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করি আপনাদের একটু হলেও উপকারে আসবো আমরা। তো কথা হচ্ছে, আপনারা যারা পুরাতন চাপের পোনা, এই যে 2 ইঞ্চি 2.5 ইঞ্চি সাইজের পোনাটা খুঁজছেন, তাদের জন্য সুখবর যে এখানে আপনি পাঁচ মিশালি অর্থাৎ রুই, বাটা, মির্গে, গ্রাস কাপ, কালিবাউস এবং কার্ফু বা মিনার কাপ এই সাইজের পোনা আমাদের কাছে পেয়ে যাবেন, এই সাইজের 2 থেকে 2.5 ইঞ্চি। অবশ্য এটা এলাকা ভিত্তিক চাহিদা মোতাবেক আমরা সেল করে থাকি। আবার অনেকেই আছেন যারা নতুন পোনা, একদম ডিম থেকে বের হয়েছে রেনু, 7 থেকে 8 দিন বয়সের পোনা, 1 কেজিতে 1 লক্ষ, 1 কেজিতে 50,000, 1 কেজিতে 20,000 বা 10,000 বা 2,000 পিস খুঁজছেন, তাদের জন্য আমরা এই পোনাটা স্টক করছি। এটার দাম আমি কেন বলতে চাই না, কারণ এখন ফাল্গুন মাস বা মার্চের মাঝামাঝি, তো এই পোনাটার দাম এখন একরকম, আবার যখন এই ভিডিওটা আপনি আগস্ট বা সেপ্টেম্বরে দেখবেন তখন দামটা ভিন্ন হয়। এজন্য আমরা সাধারণত ভিডিওতে দাম বলি না, তারপরও আজকে আপনাদের কিছুটা হলেও দামের ব্যাপারে আইডিয়া দিব ভিডিওর শেষে। দেখুন, এই যে মিনার কাপ বা কার্পু মাছটা, এটা 1 কেজিতে 10,000 পিস। এটা আপনার পুকুরে গিয়ে যদি আপনি কোনো পরিচর্যা নাও করেন, সাপোজ আপনি মাছটা ফেলে দিয়ে ঢাকায় চলে গেলেন একটা জরুরি কাজে, তারপরও আপনার এই পোনাটা প্রোডাকশান পুকুরে অনেক ভালো হবে। এজন্য আপনি কেজিতে 10,000 পিস বা কেজিতে 5,000 পিস এই সাইজের কার্পু মাছ আপনি সংগ্রহ করে দিতে পারেন। এর জন্য আপনার পুকুরে শুধুমাত্র পানির কালার সবুজ রাখতে হবে। পানির কালার সবুজ রাখলে এই যে রেণু ধানি পোনা আছে, এটা খুব সুন্দরভাবে ওই প্লাঙ্কটনটা মানে সহজে খেয়ে ডাইজেস্ট করতে পারে এবং ওর বডিটা খুব দ্রুত হারে বৃদ্ধি পায়। এটা আপনার যে মাছটা দেখছেন, এটা পুঁটি মাছ, অর্থাৎ থাই সরপুঁটি, যেটা এটা এক বছরে খুব ভালোভাবেই সহজে বাজারজাত করা যায়। এটা থাই সরপুঁটি 1 কেজিতে 1 লক্ষ পিস, যার দাম এখন শুধুমাত্র যদি এখন নেন তাহলে 3,000 টাকা, কিন্তু এটা মাত্র 2 সপ্তাহের ব্যবধানে দাম অনেক কমে যাবে। এই যে সাইজ দেখছেন, এখানে মির্গের ভাগটা বেশি, পুঁটি কম আছে, কার্পো কম আছে, রুই বেশি আছে, এখানে রুই এবং মৃগেল বেশি আছে। তো এই সাইজের পোনা এক পিস মাছের দাম মাত্র 1 টাকা। আর এই যে দেখছেন, এটা এখানে বাটা আছে, সিলভার আছে এবং রুই আছে। আপনি যদি শুধু রুই চান, আমরা রুইর পুকুর থেকে আপনাদের রুই দিতে পারবো, সলিড রুই, সলিড বাটা চাইলে বাটা দিতে পারবো। এটা 1 কেজিতে 50,000 পিস, যার বর্তমান মূল্য 2,500 টাকার কাছাকাছি। এই যে কার্পু মাছটা দেখছেন, এটা কেজিতে 2,000 পিস। এই সাইজের মাছ যদি আপনি পুকুরে ছাড়েন তাহলে ডুবান্ত এবং ভাসমান দুইটা খাবারই আপনি ইউজ করতে পারবেন এবং সাথে সরিষার খোল। এই সাইজের মাছ আপনি যদি পুকুরে দেন, আশা করা যায় 90% পোনা আপনার পুকুরে টিকে যাবে। আর এর জন্য আপনাকে কোনো প্রকার খাটনি দিতে হবে না পুকুরে, বা অতিরিক্ত শ্রম দিতে হবে না।
সাইকেল আছে। হ্যাঁ।
তার কারণ এটা তো আপনার তৈরি করা মাছ, এটার প্রোডাকশন অলরেডি হয়ে গেছে।